আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, যার মধ্যে উপলব্ধি আর অনুভবটা বেশি না, আমার মনে হয় কি তার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি ভিন্ন হয়। একটা সার্বিক চেষ্টা থাকে যে জীবনকে কি করে সুন্দর করা যায়, শান্তিপূর্ণ করা যায়, তাই না? তো জীবনকে শান্তিপূর্ণ করার সবচেয়ে পূর্ব শর্ত হচ্ছে যে জীবনকে আপনি কিভাবে পরিচালিত করছেন, এবং সবচেয়ে প্রাইম টাইম হচ্ছে সকালবেলা। সকালবেলায় ঘুম থেকে উঠে সবচেয়ে আগে যে কাজটা করা উচিত সেটা হচ্ছে কিছুক্ষণ চুপ থাকা। সেটা হতে পারে প্রার্থনা, নামাজ বা অন্য ধর্মের যে কোনো প্রার্থনা, কিংবা হতে পারে সৃষ্টিকর্তার কাছে নিজেকে নিবেদন করে দেওয়া এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, সেটা যে কোনো উপায়ই হোক, যে আমাকে আজকের দিনটা দেখানোর জন্য, আমাকে সুস্থ রাখার জন্য। তারপর জীবনের কোনো উপলব্ধি বা কোনো অনুভব যদি হঠাৎ করে মনে আসে, সেটা চট করে লিখে ফেলা। দেখবেন যে একটা মনের মধ্যে একটা পজিটিভ ফিলিং চলে আসছে। আর এবং এই যে ফিলিংসটা, সেটা কিন্তু আপনার সারা দিনের জন্য আপনার মাথার মধ্যে, আপনার মনের মধ্যে স্টোর হয়ে থাকবে, এবং এটাই কিন্তু আপনি সারাদিন সবার মাঝখানে সেটা স্প্রেড করে দিবেন। এটাকে কিন্তু পজিটিভ ভাইব বলে। ভেবে দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।